সবার উপরে মানুষ সত্য, তাহার উপর কেউ নেই। আমার প্রাণপ্রিয় দক্ষিণ আলাপাড়াবাসী এবং আজকে আমাদের উপস্থিতি আমার মা বোন সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সন্তান, আমাদের ছোট ভাই আবুল মনসুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শারদ শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই হচ্ছে আমাদের কাম্য। প্রথমেই আমি সম্মান জানাচ্ছি আজকে আমাদের ডাইসে আপনারা না আসলে কিন্তু এই কথাগুলো ভালো কারো লাগতো না, এবং যারা এখানে বসে আছেন বড় বড় নেতারা, ওনাদের কথাও এলোমেলো হয়ে যেত। আপনারা আছেন, আপনারা লক্ষ্মী, ওনাদের আমাদের জন্য লক্ষ্মী আপনারা। আজ এখানে আমি প্রথমেই সম্মান প্রদর্শন করছি আমার চলচ্চিত্র জগৎ, আমার চট্টগ্রামের নাট্য জগৎ, আমার সাংস্কৃতিক জগৎ এবং আমার দক্ষিণ আলাপাড়ার সমাজ উন্নয়ন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মনসুর, সভাপতি শাহজাদা এবং আমার দক্ষিণ আলাপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে আমি আজকের উপস্থিতি মঞ্চে গুণী ব্যক্তিরা, ওনাদের জন্যে আপনারা একটা জোরে হাততালি দেবেন, ওনাদের দীর্ঘায়ু কামনা করবেন। আসলে কথা বেশি বলা কোনো দরকার নেই। মনসুর এই পাড়ার ছেলে, এই পাড়ায় জন্ম, ওর বাবা আমি মামা ডাকতাম, ওরা আমার সম্পর্কে মামাতো ভাই। প্রশ্ন থাকতে পারে হিন্দু মুসলিম মামাতো ভাই কী করে হলো? মায়ের পেটে জন্ম না নিলেও সম্পর্কটাই হচ্ছে বড়। সেই সম্পর্কে, কারণ আপনার রক্ত আমার রক্ত, মনসুরের রক্ত, কোনো ভেদাভেদ নেই। তবে আমার দৃষ্টিতে বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি, দক্ষিণ আলাপাড়ায় সেই ব্রিটিশ আমল থেকে যে কর্মকাণ্ড ঐতিহ্য ধরে রেখেছে, এর মাঝে এখন একটি গোলাপ ফুলের মতো, পদ্ম পদ্ম ফুলের মতো মনসুর উঠে আসছে সমাজসেবার কাজে। এই সমাজসেবাটা আপনারা দেখবেন, সে ন্যায় বিচার করতে কোনো দ্বিধাবোধ করে না। সে পঙ্কজ বৈদ্য সুজন হোক, নায়ক হোক বা একজন গরিবের মানুষ হোক, সে যদি দেখে যে রিয়েল বিচার এটা, সেটাই করবে। সেজন্যে আপনাদের কাছে আমার করজোরে আবেদন থাকবে, ওর জন্যে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুন্দর মনটা যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে, তার আশাকাঙ্ক্ষার প্রতিফলন যেন সঠিকভাবে মূল্যায়ন করা।